আচ্ছা, সত্যিই কি দুর্গাপুজোতে নতুন শাড়ি জামা কাপড় পরতে হয়? এবছর আমি রাজকে বলেছিলাম দুর্গাপুজোতে সেরকম কিছু আমি শাড়ি নেবো না, আমার তো আছে। তবুও রাজ দেখো আমার জন্য দুটো শাড়ি নিয়ে এসেছে, একটা লাইট পিঙ্ক কালার আর একটা মেরুন কালারের। বেশিরভাগ লাইট কালারটা নিয়ে আসে, তো এবারে দেখছি একটা মেরুন কালারও নিয়ে এসেছে। তো আমি লাইট কালারটা পরে নিয়েছি। আসলে আমি পুষ্পাঞ্জলি দেবো না, সানা দেবে। তো এখন আমরা রিক্সায় করে চলে যাব, রাজবাবু একটু পরে আসবে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
এ নিতাই দা, এ নিতাই দা, এ নিতাই দা।
এখন আমরা খাবার লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর একজন দিদিভাই অনেকটা সময় থেকে লাইনে দাঁড়িয়েছিল, সে আমাকে ডাকলো, তাই আমি ভেতরে এসে দিদিভাইয়ের কাছে দাঁড়িয়ে পড়েছি। তবে রাজবাবু একদম পিছনে লাইনে দাঁড়িয়েছে, তো সেই জন্য তাড়াতাড়ি আমরা প্রসাদটা পেয়ে গেছি। তো রাজকে অনেকটা সময় দাঁড়াতে হচ্ছে, কারণ লাইন এগোচ্ছেই না, মাঝখানে অনেকেই এসে ঢুকে যাচ্ছে, যারা মেম্বার তাদের জানাশোনা কিছু মানুষজন থাকছে, তাদেরকে ডেকে ঢুকিয়ে দিচ্ছে। তো যে কারণে রাজকে বললাম, অনেকেই ডাকছিল যে তুমিও ভেতরে এসে নিয়ে নাও, কিন্তু রাজ বলছে না, যখন আদার্স আরও পাবলিকরা দাঁড়িয়ে কষ্ট করে প্রসাদ নিচ্ছে, আমিও একদিন প্রসাদ নিতে এসেছি, তো আমি লাইনে দাঁড়িয়েই নেবো। তো সেই জন্য রাজ অনেকটা পরে, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রাজ খাচ্ছে। তো যেহেতু আমি পুষ্পাঞ্জলি দিলাম না, সেই জন্য অন্যান্য বছর আমি অন্নটা খাই না, তো জ্বরের মুখে কিছু ভাল লাগছিল না, তাই আজকে একটু আমি অন্ন খেয়েছি। তো এখন শাড়ি দোকানে এসে শাড়ি দেখছিলাম আর ভাবছিলাম যে সিঁদুর খেলার দিনকে আমি আর কি একটা শাড়ি পরবো, তো লাল পাড় সাদা শাড়ি পরে সিঁদুর খেলবো। তো যাই হোক, আমাদের তো দেশের বাড়িতে বলেছিলাম না যে অসুখ হয়ে গেছে, একটা ছোট্ট বেবি হয়ে গেছে, আমি আর ওই জন্য খেলতে যেতে পারি না। তো সেদিনকে শাড়ি দেখছিলাম ঠিকই, কিন্তু এখান থেকে নেওয়া হয় না, কারণ অনেক দাম বলছিল। যাই হোক, এখন এই যে চিনিরানি বাড়ি যাবে, আমাকে বলছিল তোমাকে সুন্দর লাগছে, ছোট্ট বেবি, ওর মা শিখিয়ে দিচ্ছে, ও সেটাই বলছে। যাই হোক, এখন রাজবাবু আমি দুজনে মিলে, ছেলে মেয়ে বাড়িতে চলে গেছে, তো আমরা একটু ঘুরছিলাম রাস্তায় রাস্তায়, মানে অন্যান্য মণ্ডপের দিকে আমরা যাচ্ছিলাম। তো রোদ্দুরের জন্য আর গেলাম না, একটা নারিকেল পানি, মানে দুজনে দুটো নারিকেল পানি খেলাম। তো এরপর বাড়ি চলে যাব, কারণ আজকে অষ্টমী, তো আজকে একটু ঠাকুর দেখতে যাব ভাবছি। কালকে পরশু দুদিন যা বৃষ্টি হয়েছে, ষষ্ঠী সপ্তমী এখানে মুম্বাইয়ে। তো এখন সন্ধ্যের সময় চা বানাচ্ছি, মানে সন্ধে হয় না, বিকেল বিকেল আছে। চাটা খেয়ে আমরা বেরিয়ে যাব ঠাকুর দেখতে। আজকে চারজন আমরা একসাথেই যাব। আর মেয়ে একটু ঘুমিয়ে গেছিলো, এই যে ঘুম থেকে উঠে এখন রেডি হচ্ছে। তো চলো, বাদবাকি ভিডিও তোমাদের সাথে অন্য মিনি ব্লগে শেয়ার করব। আজকে তাহলে আসি, আজকের মতো টাটা।